শহরতলির বেরেঙ্গা চতুর্থ খণ্ডের অন্তর্গত ভাগাডহর আব্দুল লেনের উপর দিয়ে বিদ্যুতের হাই ভোল্টেজ লাইন টানার বিষয়টি নিয়ে সরব হল লেনের বাসিন্দারা বিদ্যুতের হাই ভোল্টেজ লাইন সহ স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আপত্তিপত্র দাখিল করেছেন লেনের বাসিন্দারা আজ সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তারা জানান গত তিন মাস পূর্বে ইরিগেশন বিভাগের তরফে একটি প্রকল্পের কাজ শুরু করা হয়েছে কিন্তু লেনের বাসিন্দারা এ ব্যাপারে মোটেও অবগত নন মালিকানাধীন পাট্টা মেয়াদী আব্দুল মুত্তাহির লেনে স্থানীয়দের অনুমতি ছাড়াই বিদ্যুতের একটি ভোল্টেজ তার টানা জোরকদবে প্রস্তুতি শুরু করেছে ইরিগেশন বিভাগ বিষয়টি কড়া ভাষায় আপত্তি জানিয়ে লেনের বাসিন্দারা বিভাগীয় অভিযান্তা ও এরিয়া জেনারেল ম্যানেজার এপিডিসিএল সহ স্থানীয় প্রশাসনের হাতে একটি আপত্তিপত্র তুলে দিয়ে অতি সপ্ত্বর বিকল্প রাস্তা বের করার অনুরোধ জানিয়েছেন লেনের বাসিন্দারা জানান আব্দুল মুতাহির লেনের উপর দিয়ে বিদ্যুতের হাই ভোল্টেজ লাইন টানা হলে সেখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি পরিবার আগামীতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন হাজার মানুষের চলাফেরও ব্যাঘাত ঘটবে সম্ভাবনা রয়েছে ফলে সেখানে বিদ্যুতের হাই ভোল্টেজ লাইন না বসে লেনের পাশে থাকা বিকল্প রাস্তায় লাইন টানার আবেদন জানিয়ে প্রশাসন সহ বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন এলাকার জনগণ আমরা বেরেঙ্গা চতুর্থ হল বাগাডর আব্দুল মুতাহির লেনের বাসিন্দা এবং জমির মালিক এবং অংশীদাররা বিগত তিন মাস পূর্বে এখানে একটা প্রজেক্ট পি এম কেস ওয়াই এলআই স্কিম লিফ্ট ইরিগেশন স্কিম চলছে আমাদের এই ক্ষেতের গ্রাউন্ডে যেটার ইনফরমেশন আমাদের কাছে কিছুই নাই কি বাজেট এলিকেশন এবং প্রপোজড হাই টেনশন ভোল্টেজ লাইন গুলো কিভাবে কোথায় থেকে যাচ্ছে কোনো এনওসি নেওয়া হচ্ছে না যেহেতু এই জমিনটা আমাদের মালিকানাধীন হ্যাঁ পাট্টাই জমিন এখান থেকে কোনো কিছু এনওসি বা লিগাল একুইজিশন করা হয়নি ফোর্সফুলি আমাদের প্রিমাইসিস এন্টার হয়ে একটা হাই ভোল্টেজ লাইন নেওয়ার প্রস্তুতি চলছে যেটা আমরা স্ট্রংলি অবজেক্ট করি আর এটার অবজেকশন আমরা দাখিল করেছি সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার প্রথমে এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ইরিগেশন এরিয়া জেনারেল ম্যানেজার এপিডিসি এবং ডিসি মহোদয়কে যেহেতু এটার যেহেতু কোনো ট্রান্সপারেন্সি নাই এস পার পিএম কেস ওয়াই গাইডলাইন্স অনুসারে এটা ট্রান্সপারেন্সি থাকা সত্ত্বেও আমাদের কাছে কোনো ইনফরমেশন নাই এই নেরো লাইফ বলিতে অন্তত পক্ষে দিনে হাজার মানুষ চলাফেরা করে এবং চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ফ্যামিলি ইমপেক্টেড ডিউ টু হাই ভোল্টেজ লাইন যদি ট্রান্সমিশন হয়ে যায় এর নিচে ইনফ্রাস্ট্রাকচার রয়েছে আমাদের কেন আমরা এই বাউন্ডেশন আসবো বিকল্প রাস্তা আছে ইডব্লিউডি রোড আছে ইএনডি ডাইক আছে সেখানে আমরা নেওয়ার অনুরোধ জানাচ্ছি আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ আকর্ষণ করতে বলছি যে অতি সত্বর এই লাইনটা যেন সবার সুবিধার স্বার্থে সরকারি পিডাব্লিউডি রোড অথবা ইএনডি ডাইকের উপর দিয়ে নেওয়া হোক যেহেতু আমরা ভবিষ্যতের চিন্তা করে আমাদের বাড়িঘর বাচ্চা কাচ্চা যেরাই রয়েছেন না এখানে এরা বয় বিত্ত হয়ে রয়েছেন পাশেই দশ মিটার দূরে একটা এলপি স্কুল রয়েছে আর এই সামনে পিডাব্লিউডির সংলগ্ন একটা হাই স্কুল রয়েছে যেটাতে অন্তত তিনশো জন ছাত্র ছাত্রী পড়াশোনা করে ঠিক এর উপরে দিয়ে তারা হাই টেনশন লাইন নেওয়ার প্রস্তুতি আমাদের ঘরবাড়ি সমস্ত কিছুর উপর দিয়ে টানার প্রস্তুতি নিচ্ছে মিটার প্রজেক্টটাকে পোল রয়েছে ডাইকের উপরে মানে সরকারি রাস্তার উপরে সেখান থেকে লাইনটা নিলে খুবই সুবিধা হতো আমাদের সরকারের প্রতি এটাই দাবি যে অতি সত্তর এই করার প্রস্তুতি নেওয়া হোক রয়েছে যেহেতু এটা আপনি দেখতে পাচ্ছেন শুধু পাঁচ ফুট ওয়াইড একটা প্যাসেজ এই প্যাসেজের উপরে গেলে আমরা গয়বিধ হয়ে আছি যেমন ঘর বাড়ির উপরে এই ধরনের হাই ভোল্টেজ লাইন ছিঁড়ে ছুটে পড়লে আগুন ঠাগুন লেগে যায় যেহেতু আমাদের কাছে বিকল্প পরিপূর্ণভাবে রয়েছে তবে কেন এই দিয়ে করলো আমরা এবং উচ্চ পদ এই যে অবজেকশন পত্র জমা দেওয়ার পরিবর্তে কোনো রেসপন্স না সারতে আমরা একটা আরটিআই জমা দিয়েছি গত আঠারো তারিখে যেটাতে আমরা দাবি প্লিজ প্রোভাইড এ কপি অফ দ্য প্রপোজ রুড মেক শোয়িং অ্যালাইনমেন্ট ফর দ্য ইলেকট্রিক লাইন উইথ দ্য স্পেসিফিকেশন নাম্বার টু ওয়েদার এনি প্রাইভেট ল্যান্ড ইনক্লুডিং হোমো স্টেট ল্যান্ড অফ কমন পাথ এস আর টু বি ইউসড দুরিং ইনস্টলেশন অফ সেট পাওয়ার সাপ্লাই লাইন এই ধরনের আটটা কোয়েশ্চন আমরা রেস্ট করেছি সেটার উত্তর এখনই আসেনি যেহেতু থার্টি ডেস পরিপূর্ণ হয়নি যা আমরা অপেক্ষা করছি তাড়াতাড়ি যেন এই অথরিটি গুলা এগুলার এটা এটা জবাবটা দিয়ে দে আপনার দেখতে পাচ্ছেন এই নেরোপেশিজ গলির উপরে দিয়ে গ্রিনারি রয়েছে আমরা যদি এই ধরুন লাইন দিয়ে গ্রিনারি ইমপ্যাক্ট হবে ভবিষ্যতে ফাউন্ডেশন লেগে যাবে আমাদের উপর এবং গোরের উপর দিয়ে কিভাবে এই ধরনের হাই ভোল্টেজ লাইন আর সব থেকে বড় বিষয় হলো গিয়া কোনো অ্যাকুজিশন নাই কোনো স্টেক হোল্ডারের কনসেন্ট নাই কোনো নোটিফিকেশন নাই কন্ট্রাক্টর যেমন ফোর্সফুলি আমাদের প্রিমাইসেসের উপর দিয়ে ইন্টারফেয়ার করে এই এই ধরনের কাজটা চালিয়ে যাচ্ছে আমরা এই বিষয়ে নিয়ে জোরালো প্রতিবাদ জানাচ্ছি যেন এটা রিরুট করা হয় অতিসত্ত্ব রিরুট করা হয়